গোপালের জয়নগরের মোয়া,
তুমি আর একটা তিনটে দিয়ে দাও। এই নাও, চট করে দাও। তুমি ওই দুটো দাও। মুগের নাড়ু কত করে?
বেহালার 14 নম্বরে,
ঠিক আছে।
শীতলা মাতার মন্দিরের বিপরীতে গোপালের জয়নগরের মোয়া, পাটালি, গুড় সব পাবেন। নরেল গুড়, নারকেল নাড়ু, তিলের নাড়ু। এখান থেকে বরাবর কেনেন দিদি?
ও বাবা, তুমি আমায় দিয়ে ছেড়ে দাও না একটু, একটা মুগের নাড়ু দিয়ে দাও। আমি বাসায় নিয়ে যাবো, ঠোঙায় নেবো।
হ্যাঁ,
এটা কটা সন্দেশ কটা? দুটো। ওটাই দিয়ে দাও, আলাদা কিছু নেই, ওটাই দিয়ে দাও।
বামুন দিলাম আর।
হ্যাঁ
একই হয়ে গেল গো।
মোয়া নাড়ু। আর যদি গুড় খেতে চান বেহালা 14 নম্বরে চলে আসবেন। কামালদাও পাটালি আর গুড় নেয় এখান থেকে, বুঝলেন? কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, এই ছোট্ট ভিডিওটা দেখে গুড় খেতে পারেন।
হ্যাঁ বলো। দাঁড়াও, একটা জায়গায় দাঁড়াই, দাঁড়িয়ে তোমায় বলবো একটুখানি দাঁড়াও।
হ্যাঁ, ফোন করেছিলাম, কেক নেবো বলে ওখানে দিয়েছিল।
তুমি জিএসটি লগ ইন করেছো? হ্যাঁ ঠিক।
কখন তো এই বাবু বল, কটায় দোকান খোলা হয়? কটায়?
7টায়।
আর বন্ধ করিস?
বন্ধ 11টা।
কি নাম তোর?
রিকু।
আর দোকানের নাম কি?
এই গোপালের জয়নগরের মোয়া। আর
কি কি পাওয়া যায় বল?
আমাদের এখানে মোয়া, গুড়, পাটালি, লিকুইড গুড়, সন্দেশ, সব ভালো গুড়, পাটালি, মোয়া সব পাবেন ভালো।
সব অরিজিনাল। মোয়া কত করে দাম আছে?
মোয়া আমরা 15 টাকা পিস আছে, 10 টাকা পিস আছে, প্যাকেট আছে আপনার 120 আছে, 100 আছে, 80 আছে, 250 আছে।
Kamal Kolkata ইউটিউব চ্যানেলে গুড় খেতে চান, মিষ্টি মুখ করতে চান, শীতের পিঠে খেতে চান, গোপালের মোয়াতে এসে খাওয়া দাওয়া করুন। দাদা এখান থেকে কি খাওয়া দাওয়া করেন মাঝে মধ্যে?
মাঝে হ্যাঁ,
মাঝে কেমন কেমন টেস্ট হয়?
এর থেকে বেশি খাইনি। ওদের এরা তো ওই ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চে খায়, যে বেহালা বাজারের ভেতরে,
এই তোদের বেহালা বাজার কোথায় ব্রাঞ্চ আছে?
বেলা ভাই আমার পুরাতন বাজারের ভিতরে একটা দোকান আছে আমার।
পুরোনো বাজারে।
আছে তোদের? এই গুড। যারা বেহালা বাজারে যাবেন গোপালের মোয়া খাবেন।
14 নম্বর থেকে কামালদা।
শুধু মোয়া নয়, এদের পাটি সাপটা খুব ভালো, এই খাচ্ছি আমি।
পাটি সাপটাও ভালো। দোয়া মোয়া থেকে কামালদা বেরোচ্ছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করো আর একটু খেতে থাকো। কামালদার জন্য একটু সাবস্ক্রাইব করো। টাটা।